স্বাদে অতুলনীয়। আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number nine three seven eight zero five two five two one.
ছট পুজোর প্রাক্কালে বুধবার ফের বর্ধমান সদরঘাট পরিদর্শন করলেন পুলিশ সুপার ভাস্কর মুখার্জি, অতিরিক্ত police super Kalyan Sinha Roy, D S P headquarter Souvik Patra, traffic D S P Abdul Kayam, S D P O south Amirul Islam, সদর থানার আইসি পিন্টু সাহা, ট্রাফিক ওসি সংগ্রাম মহান্তি সহ ছট পুজোর কমিটির উদ্যোক্তারা, যেমন গির্জা শঙ্কর গুপ্তা সহ অন্যান্যরা। এদিন সমস্ত দিক পরিদর্শন করলেন পুলিশ সুপার ভাস্কর মুখার্জি। এদিন তিনি বলেন, ছোট গাড়ি করেই সবাইকে আসার জন্য বলা হয়েছে, বড় গাড়ি করে না আসার জন্যই বলা হয়েছে, কারণ বড় গাড়ি করে এখানে পুজো দিতে আসলে বড় গাড়িতে অনেক বেশি লোক ধরে, তার জন্য কম লোক আসার জন্যই বলা হয়েছে। এছাড়াও তিনি আরো বলেন, এখানে ওয়াচ টাওয়ার থাকবে অনেকগুলো, সেখান থেকে নজরদারি চালানো হবে। এছাড়াও প্রবেশ পথ এবং বেরোনোর পথে ট্রাফিক দেওয়া থাকবে, বেশি পাওয়ার ওয়ালা টর্চ থাকবে, যেটির মধ্যে ওয়াচ টাওয়ার থেকে নজরদারি চালানো যাবে, সিসিটিভি ক্যামেরাও থাকবে। এছাড়া ভিড় এড়ানোর জন্য সিভিক ভলেন্টিয়ার থাকবে। ছট পুজোর জন্য ভিড় নিয়ন্ত্রণে একাধিক পদক্ষেপ নিতে চলেছে এবার পূর্ব বর্ধমান জেলা পুলিশ। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
আমরা প্রত্যেক বছরই এই ছট পুজো উপলক্ষে যে অ্যারেঞ্জমেন্টটা হয়, পুলিশ অ্যারেঞ্জমেন্টটা হয়, তার জন্য আমরা ঘাটে আসি, ঘাট পরিদর্শন করে সিনিয়র অফিসার্সরা থাকে, আমাদের গ্রাউন্ড লেভেল অফিসার্সরা থাকে, সবাই থাকে। আজকেও আমরা এই ঘাট পরিদর্শন করলাম এখানে। এবারে যে বিশেষ পরিস্থিতি প্যান্ডেমিক সিচুয়েশনের জন্য এবার আরও কিছু অ্যাডিশনাল ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে। যেমন ঘাটে যে জায়গাতে পুজোটা হয় তার পরিধিটা বাড়াতে বলা হয়েছে, লাইটিং অ্যারেঞ্জমেন্ট দেখা হলো, এখানে পুলিশের জন্য ওয়াচ টাওয়ার করা হয়েছে যাতে ওপর থেকে তাদের কাছে খুব শক্তিশালী টর্চ থাকবে, মানে যেগুলোকে ড্রাগন লাইট বলে। তাছাড়া তাদের কাছে ম্যানপ্যাক সেট থাকবে যাতে তারা কমিউনিকেট করতে পারে কোথাও কোনো সমস্যা হলে। এগুলো থাকবে যাতে আরও পরিধিটা বিস্তৃত করা যায়, একটা পার্টিকুলার জায়গাতে লোক সমাগম যাতে কমানো যায়, সেইটা হচ্ছে উদ্দেশ্য। গাড়িগুলোকে যতটা সম্ভব ঘাটের কাছাকাছি নিয়ে আসা, সো that কাজটা হয়ে গেলেই, পুজোটা হয়ে গেলেই যাতে ইমিডিয়েটলি যারা দর্শক যারা এসছেন পিলগ্রিমস, তারা যাতে ইমিডিয়েটলি গাড়িতে উঠে আবার ব্যাক করে যেতে পারেন। এবারে আপনারা জানেন যে দুটো সময়ে খুব ভিড়টা হয়, একটা সানসেট আর একটা সানরাইজ, এই দুটো সময়ই পুজোটা হয় এবং সে তখনই মানুষজন বেশি আসেন। তো সেই জন্য এই ব্যবস্থাগুলো এবারে অ্যাডিশনাল অ্যারেঞ্জমেন্টগুলো করা হয়েছে। এছাড়া অন্যান্য যে অ্যারেঞ্জমেন্ট আছে, যেমন যে যে জায়গাগুলোতে গাড়ি কার পার্কিং, ভেহিকেল রেস্ট্রিকশনস, সেগুলো আমাদের অ্যাজ it is থাকছে।
নৌকার কিছু ব্যবস্থা থাকছে কেউ?
যদি জলের মধ্যে নেমে যায়,
হ্যাঁ, আমাদের টিম থাকছে, ডিএমজি টিম থাকছে, বাট জলের লেভেল খুব লো আছে, আমরা সেটাও দেখে নিলাম, কিন্তু তাও আমাদের ডিএমজি থাকছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা টিম থাকবে।
বড় গাড়ি ছোট গাড়ির কিছু ব্যাপার থাকছে এবারে?
যে বড় আমরা সব চেষ্টা করেছি, সবাইকে বলা হয়েছে যাতে খুব বড় গাড়িতে কেউ না আসে, কারণ বড় গাড়িতে আসলে একসাথে অনেক লোক আসবে, এটাই বলা হয়েছে। ঠিক আছে, thank you.
ছিলেন এবং কি দেখে গেলেন?
আজকে এসছিলেন এসপি স্যার। এসপি স্যারের সঙ্গে যত পুলিশ অধিকারী, বড় অধিকারীরা আছেন, সবাই এসছিলেন। সবাই এসে দেখে গেলেন। ওই একই ব্যাপার, কোভিড নাইন্টিনের জন্যে কত ঘাট বেশি করা যায়, মানুষের ডিস্টেন্স রাখা যায়, কত তাড়াতাড়ি পুজো করে মানুষকে ফেরত করা যায়, ফেরত পাঠানো যায়। কারণ এক দুটো রাস্তা করে দেওয়া হচ্ছে, একটা এন্ট্রি, একটা আবার একটা এক্সিট। এইসব নিয়ে স্যাররা সব করলেন। ওয়াচ টাওয়ার বললেন, বললেন ড্রাগন লাইট থাকবে, ওয়াচ টাওয়ার থাকবে, এইসব নিয়ে স্যার সব পরিদর্শন করে বললেন।
আর আর কদিন আছে ছট পুজো?
ছট পুজো কুড়ি তারিখে সন্ধেবেলা আর একুশ তারিখে সকালবেলা।
কোনো অসুবিধা কিছু মনে হচ্ছে এখনো?
আমাদের তো এখন অবধি তো যা স্যারদের যা সাপোর্ট পাচ্ছি, এখন তো কোনো অসুবিধা মনে হচ্ছে না। সবই পুজো তো ভালো করে কাটলো, দুর্গা পুজো, কালী পুজো, দীপাবলি। আমরা চাই ছট মায়ের আশীর্বাদে ছট পুজোটাও ভালো করে কাটবে।
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিন কোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number nine three three two four one three nine one four. Fancy Bengal stores, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা। সৌন্দর্যের চাবিকাঠি মানে নানান রকমের কসমেটিক্স, সজ্জাদ্রব্য, বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির সজ্জাদ্রব্য, কসমেটিক্সের সম্ভার সাজিয়ে এসেছে সাগরিকা। পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স বর্ধমানের সাগরিকা, যেখানে আপনি পাবেন কলকাতার দরে পাইকারি এবং খুচরা দামে সমস্ত রকম মনপসন্দ কসমেটিক্সের সম্ভার। পুজোর আগে নিজের সৌন্দর্যকে নিখারিত করতে চলে আসুন আজই সাগরিকায়। ঠিকানা পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number eight nine zero zero six zero eight two four nine. আজই চলে আসুন সাগরিকায়। পুজোর সময় আপনি হয়ে উঠুন রূপে মনমোহিনী।
চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে একশো শতাংশ নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের phone number eight nine one eight nine three triple eight nine. যোগাযোগের আরও একটি phone number seven seven nine seven three triple eight one two. Shri Apurba Shastri, আপনার সৌভাগ্যের দিশারি।